নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আসলে এখন বেশ বেলা হয়ে গেছে, সেটা রোদ দেখেই অবশ্য বুঝতে পারছেন। আসলে সকাল থেকে আজকে ভিডিও করার সময় হয়নি। আমি যাব একটু ডাক্তারের কাছে, সেটা অবশ্য একটুখানি দেরি আছে, কিন্তু সংক্রান্তি তো পিঠে পুলির ব্যাপার আছে, তাই কিছুটা কাজ এগিয়ে রেখে যাব, না হলে এসে তাড়াহুড়ো করে পেরে উঠবো না। এই দেখুন একটু ছাদে এসেছি জামা কাপড় শুকোতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই ছাদে আসতে আমার এত ভালো লাগে, আমি আগেও বলেছি। আর এই দেখুন এখানে আমাদের বাচ্চা দুটো খেলছে, আমার জায়ের ছোট মেয়েটা আর আমার পুচকেটা। ওখানে বাছুর গরু সব বাঁধা আছে আর ওরা দু বোনে এখানে খেলছে। এই দেখুন নারকোল গুঁড়িয়ে নিয়েছি, তারপর এখানে আমি ছাই করব, যার কারণে একটু গুড়টা জাল করে নিচ্ছি। এরপর দেবো নারকোলটা। মা বলল ছাইটা করে রেখেই যাবে নাকি, তাহলে বাবাকে বলবো নারকোলটা ভেঙে দিতে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি বলো নারকোলটা ভেঙে রেখে দিতে, আমি এসে আর সময় পাবো না, মেয়েকে খাওয়াবো, ওদিকে রান্না চাপাবো, কখন কি করব। এই দেখুন এখানে নারকোলটা কুড়িয়ে রেখে দিচ্ছি, চাপাচাপি আছে বলে বুঝতে পারছেন না, চারখানা নারকোল কুড়িয়েছি, অনেকটা হয়েছে দেখেছেন। এই দেখুন কড়াইতে দিয়েছি, এবার বোঝা যাচ্ছে চারটে নারকোল কম বলুন না, তবে ছোট ছোট নারকোলের মালা ছিল বলে খুব বেশি হয়নি। বড় মালা থাকলে এই চারটে নারকোল এক কড়া হয়ে যেত। আমার অবশ্য অত লাগবে না, এতেই যথেষ্ট। আসলে অনেক রকম হবে তো, তিন চার রকম করবো আজকে। পিঠে পুলির ব্যাপার পৌষ পার্বণের জানেনই তো, বাঙালির ঘরে ঘরে এক মহা উৎসব। সেই ছোট্ট থেকে দেখে আসছি মা বড় মাদের করতে, ছোটো থেকেই অবশ্য মাকে একটু সাহায্য করতাম, যার কারণে এসব কাজ না আমার খুব ভালো লাগে করতে। এই রান্নার জিনিসটাই আমার এত প্রিয়, আমাকে সারাদিন রান্না করতে দিলে মনে হয় আমি বসে বসে রান্না করব। আর কত রকমের যে রান্না করতে ইচ্ছা হয় ফোন দেখে দেখে, এখন তো ইউটিউবের যুগ, যার কারণে ইউটিউব দেখি আর নতুন নতুন রান্না করি। সবাই খেয়ে এত প্রশংসা করে, আর সেটাই বেশি ভালো লাগে জানেন তো। এই দেখুন বেরিয়ে পড়েছি, বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, বাচ্চাটা ছিল তো ওকে রেখে এসেছি বাড়িতে। আসলে এই ঠান্ডা হাওয়া রাস্তায় যাবে, এমনিতেই একটু কাশছে, সর্দি হয়েছে, তার উপর যদি আবার নিয়ে যাই আরও তো শরীরটা খারাপ করবে বলুন না। তাই ভাবলাম বাড়িতেই রেখে আসি। ওর জেম্মাদের বললাম যে মেয়েটা থাকবে, জেম্মারা বললো হ্যাঁ থাকুক না, তুমি যাও ঘুরে এসো। কিন্তু গেলে কী হবে, মনটা তো সেই বাড়িতেই পড়ে। একবার ওর জেম্মাকে ফোন করছি, একবার ওর বাবাকে। সবাই বলছে যে কাঁদেনি, অসুবিধা নেই, স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, হলেও জানেন তো বাচ্চা রেখে এলে এই। বাড়িতে ফোন করছি একশোবার, আমি বলছি কী নিয়ে যাবো সোনা, ক্যাডবেরি? বলছে না, আমার জন্য লেবু আনবে আর আঙুর আনবে। তাই একটু দেখতে দেখতে যাচ্ছি, ফেরার পথ ধরেছি তো, একটু ওর জন্য আঙুর আর লেবু নিয়ে যাব, আর ভাবছি বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে যাব।
বেরোনো তো হয়ই না, তাই বেরোলে একটু কিছু না কিছু নিয়ে আসি। এ দেখুন বাড়ি এসে খেয়ে দিয়ে এখানে রান্না চাপিয়ে দিয়েছি। প্রথমে আজকে করব, যেটাকে আমরা বড় পিঠেও বলি। এই যে এখানে গুলে নিয়েছি, গরম জল দিয়ে মেখেছি প্রথমে, যেমনভাবে ময়দা মাখে বেশ ভালো করে ঠেসার পরে ঠান্ডা জল দিয়ে চালের গুঁড়িটা গুলে নিয়েছি। আর এখানে বড়দি আর মেজদি পুলি পাকাচ্ছে, এদিকে হয়ে গেলে এরপর সরু চাকলি করব। এখনও সরু চাকলিটা বাটা হয়নি, বড়দি বাটছে, তারপরে ভাবে হবে কখন যে মিটবে। তাও তিনটের সময় চাপিয়েছি জানেন, আসলে একটু একটু করে তো হবে। আর এই আজকে করতেই তো যত দেরি, আমাদের তো লোকও কম নয় বলুন না, সবাই তো খাবে, দুটো একটা করে বললেই বা হবে কেন। এই দেখুন এখানে বড়দি বললো আমি বেটে দিচ্ছি, তুমি ওদিকে করো। এই যে সরু চাকলি আমার প্রায় হয়েই এসেছে, এরপর করবো পাটিসাপটা। এই কাঠের জালে সরু চাকলি করতে আমার এত ভালো লাগে, এত ভালো ওঠে না কি বলবো। আসলে মা বলেন যে চাল আর ডালের পরিমাণটা সমান থাকলে সরু চাকলি নাকি খুব ভালো হয়। দেখেছেন এত সুন্দর সরু চাকলিগুলো উঠছে, এত ভালো হচ্ছে তাড়াতাড়ি কি বলবো, নাহলে অনেক করতে হলে না খুব দেরি হয়ে যায়। আর এই যে ওদিকে হচ্ছে উনুনে এখন পুলি সিদ্ধ, আর এগুলো আমি গ্যাসে করেছি, নাহলে কতক্ষণ বসে থাকবো বলুন না। আটটা তো প্রায় বাজতে গেল, এরপর তো বাচ্চাগুলোকেও ঘুম পাড়াতে হবে, রাত তো খুবই হলো। এই যে পাটিসাপটাও আমার হয়ে গেছে, এক থালা পাটিসাপটা করেছি। ভেবেছিলাম গোকুল পিঠে করব, কিন্তু সেটা করতে তো আরও দেরি, তাই পাটিসাপটাই করে নিলাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।